ভারতের কিংবদন্তি সংগীতশিল্পী ও সঙ্গীত পরিচালক এআর রাহমান দুই হাজার চব্বিশ সালের শেষে এসে ভক্তদের মন খারাপ করে দিলেন। কাজের মাধ্যমে নয়, তার ব্যক্তিগত জীবনে বিচ্ছেদের সুর বেজেছে। অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এআর রাহমান ও তার স্ত্রী সায়রা বানু উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতি টানতে চলেছেন।
मधुबन में जो कन्हैया किसी गोपी से मिले।
এ প্রসঙ্গে সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ একটি আনুষ্ঠানিক বিবৃতিও প্রকাশ করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, সায়রা বানু ও তার স্বামী প্রখ্যাত সঙ্গীত পরিচালক আল্লাহ রাখা রহমান এ আর রহমানের পক্ষ থেকে বন্দনা শাহ অ্যান্ড অ্যাসোসিয়েট এই বিবৃতি প্রদান করেছে। দাম্পত্য জীবনের দীর্ঘ সময় পর তারা আলাদা হওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। এটি তাদের সম্পর্কের মধ্যে সৃষ্ট মানসিক চাপের ফলাফল। বিবৃতিতে আরও বলা হয়, একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব এবং সমস্যাগুলো এমন পর্যায়ে পৌঁছেছে যা বর্তমানে উভয় পক্ষই মিটমাট করতে সক্ষম নন। যে বিবৃতি ভারতীয় একাধিক গণমাধ্যমে প্রকাশ করেছে, উনিশশো পঁচানব্বই সালে মায়ের পছন্দে সায়রাকে বিয়ে করেন এআর রাহমান। কেননা সুর সাধনায় তিনি এতটাই ব্যস্ত ছিলেন যে কনে দেখতে যাওয়ার সময়ও জুটছিল না। তাদের তিন সন্তান, খাদিজা, রাহিমা ও আমিন।
मसक्कली मसक्कली मटकली मटकली।
তাদের বড় মেয়ে খাদিজা দুই হাজার বাইশ সালে বিয়ে করেছেন।